যদি এটা সাকিব আল হাসান হইতো আমার মনে হয় এটা নিয়ে ভাবতো না। কুইকলি স্টার আবার কুইকলি গুডবাই।
ভাইয়া, খুব স্বাভাবিকভাবেই মুশফিকের গতকালকের চার, আজকের চার, খুব স্বাভাবিকভাবেই আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে এবং হওয়াটাই স্বাভাবিক। এটা কি আসলে 95 টেস্ট 100 টেস্টের মাইল ফলকের জন্য কি আসলে ওয়েট করাটা উচিত কিনা, বা আসলে আপনার টেক কি এ ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই উচিত। তবে এখানে বিষয়টা হচ্ছে যে এটার জন্য ওর যে ফিটনেস is there, ও ভালো ভালো ফিট একটা প্লেয়ার, মাঝে ফর্মেও ছিল। আমার কাছে মনে হয় যে হ্যাঁ, মানুষের কথা আসবে, এটা মুশফিকের জবাব দিতে হবে ব্যাট দিয়ে, এবং সেটা হ্যাঁ একটা টেস্টে খারাপ করেছে ডাজন্ট মিন যে মুশফিককে আমরা এখনই ফেলে দিব বা বাদ দিয়ে দিব। অবশ্যই মুশফিকের পুরো অধিকার আছে চেষ্টা করে যাওয়ার, এবং সে চেষ্টা করছে। আজকে যেরকম মনে হচ্ছিল যে একটু স্ট্রাগল করতেছে, কিন্তু সে স্ট্রাগলটা ধারণ করতে পেরেছিল যে হয়তো এটা থেকে বাইরে হতে পারে, বলটা ভালো ছিল, আউট হয়ে গেছে। তবে টিম ম্যানেজমেন্টেরও পুরো অধিকার আছে টু থিঙ্ক যে আমরা আর কাউকে খেলাতে পারি কিনা। বাংলাদেশের কালচার বলে যে না, সিনিয়র প্লেয়ারকে আমরা ড্রপ দিব না, চেষ্টা করতে থাকবো। এখন আবার সোশ্যাল মিডিয়ার প্রেশার থাকে, ফ্যানদের প্রেশার থাকে, জিম্বাবুয়ের সাথে খেলা অনেক ব্যাপার। খেলাটা যদি হারে এখানে তাহলে অনেক বেশি প্রশ্ন হবে, আর খেলাটা যদি জিতে যায় তাহলে মুশফিক বলে না যে আরেকটা টেস্ট পেলো আর কি, হয়তো আমরা ওইটা ফোকাস করবো না, হয়তো সবাই বলবো আচ্ছা ঠিক আছে let's see আরেকটা টেস্ট দেখি। বাট I think চিটাগংয়ে মুশফিকের একটা কিছু করে দেখাতে হবে এখন, আমার জন্য না, বাট আমার মনে হয় যে আমার ওপিনিয়ন হচ্ছে মুশফিককে আমি 100 টেস্ট খেলা প্লেয়ার হিসেবে দেখতে চাই, এই বছরই দেখতে চাই, তার মানে সে সব কটা টেস্ট খেলা উচিত। তবে এটাও ঠিক যে বাংলাদেশ দলের এটা একটা দলীয় একটা ব্যাপার, দলটা ভালো করছে কিনা ওইটা যদি কম্প্রোমাইজ হয়ে যায় তখন সিদ্ধান্তটা পুরোপুরি Cricket বোর্ডের বা টিম ম্যানেজমেন্টের।
একটা কথা কি, আমার কাছে যেটা পার্সোনালি আমার কাছে যেটা মনে হয় যে মুশফিক যদি অতীত এক্সপিরিয়েন্স বা মুশফিকের স্ট্যাট যা বলে যে জিম্বাবুয়ের বিপক্ষে যদি তিনি 4টা ইনিংস খেলেন, একটা ইনিংস খুব ভালো, স্বাভাবিকভাবে তার ভালো আসবে। গত 12টা ইনিংস তার 15, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। একটা প্লেয়ারের তো আসলে অফ ফর্ম অনেক দিন ধরেই যাইতেই পারে। গত বছর তিনি 191 করেছেন, এর পরবর্তী থেকে আসলে একটা টেস্টে একটা তার ব্যাট প্যাচ যাচ্ছে। তো আসলে কেউ 12-13 ইনিংস খেললে আসলে তাকে অবসরই নিতে হবে, অবসর নেওয়ার জন্য তার কথা উঠবে, এটা আসলে কতটা একটা প্লেয়ারকে প্রেশারে ফেলে দেয়?
এখন প্রেশারে আইডিয়ালি ফেলা উচিত না, যারা ধরেন ডিপেন্ড করে মেন্টালিটির উপর। যদি এটা সাকিব আল হাসান হয়তো আমার মনে হয় এটা নিয়ে ভাবতো না, একটা পারফরমেন্স চলে আসতো। এখন মুশফিক যেরকম ক্যারেক্টার, এখন সেটা নিয়ে ভাবে কিনা এটা আমাদের জেনে বুঝতে হবে। এবং এটা আসলে প্রেশারে ফেলে, কিছুটা তো প্রেশারে ফেলবে। জিম্বাবুয়ে রান্না করলে তো এম্বারেসিং লাগে, কিন্তু জিম্বাবুয়ে ভালো দল, আজকে যে বোলিং করেছে, যে হাই কোয়ালিটি বোলিং করেছে, যারা খেলাটা দেখছি আমরা বুঝতে পারছি যে এটা আসলে আমরা স্কোর কার্ড দেখে বলার মতন না জিনিসটা। মুজারাবানির যে হাইট, যে পেসে বোলিং করছে এবং একটু পরপর যে জায়গা থেকে বলটা লিফট করে, এটা যে কোনো ব্যাটিং লাইন আপের জন্য, কিন্তু সে কিন্তু অনেক জায়গায় উইকেটও পেয়ে এসছে। সো প্রেশার চলে আসে প্লেয়ারের উপর, পারফর্মার তারা মাঠের মাঝখানে পারফর্ম করে, সব কিছু ডিপেন্ড করে ওইখানে তারা কেমন করে। It might be a good ball, it might be a bad ball. মুশফিকের এক ইনিংসে ব্যাট বল, এক ইনিংসে good ball. So I feel bad for him, but আমার মনে হয় যে যেই ক্যাটাগরি, যেই ক্যালিবারের cricketer, we should respect him.
দিন শেষে একটা প্লেয়ার অবসরে যাবে কি যাবে না সেটা ব্যক্তিগত তার সিদ্ধান্ত। এখন বিসিবি তাকে বা টিম ম্যানেজমেন্ট তাকে ডাকবে কিনা সেটা তাদের ব্যাপার, যদিও মুশফিক কন্ট্রাক্টেড প্লেয়ার। ভাই আমার একটা ব্যাপার জানার আছে, সেটা হচ্ছে আমাদের মুমিনুল হক যেটা বলেছে, মুমিনুল হক আগের ইনিংসে 56 করেছেন, আজকে 47 করলেন, শান্ত আগের ইনিংসে 40 করলেন। এই যে 40টাকে আমরা 50 করতে পারি না, 56টাকে 80 বা আমাদের যে 76-77 ইনিংসগুলোকে 100-তে কনভার্ট করতে পারি না, এটা কি আসলে আমাদের যে দেশ আর বিশ্বসেরার তফাৎটা কি ঠিক এখানে হয়ে যায় কিনা?
হ্যাঁ, অনেক বড় একটা মেন্টালিটির তফাৎ, সোজা কথা। এটা হচ্ছে যে আমরা 40-এ খুশি হয়ে যাই, আমরা হাততালি দিই, ফেসবুকে পোস্ট দিই, আমাদেরকে বিরাট কোহলি বানিয়ে দেওয়া হয় সাথে সাথে। মানে এত কুইকলি কেউ স্টার হতে পারে, এটা আপনি যদি বিদেশে কোনো ক্রিকেটারের খুব কুইকলি স্টার হতে হয় তার বাংলাদেশে চলে আসতে হবে। কুইকলি স্টার আবার কুইকলি গুড বাই। তো যেটা হয়, আমি বলতেছি না যে শান্ত এরকম, আমি বলছি যে এই যে একটা কালচার, এটা হ্যাঁ মানে এটা ড্রেসিং রুমের একটা কালচার, এটা ওভারঅল ক্রিকেটের একটা কালচার যে 40 করছি ন্যাশনাল টিমের জন্য করে বাস এখন আম ওকে।
হ্যাঁ, আমিও ওভারঅল সবার
বাট এটা কেস হওয়ার কথা না। দেখেন এখন মমিনুলকে আমরা যে বাইরে এসে দুষ্টামি করে জিজ্ঞেস করছি, আগে তো অনেক রেগুলার 100 মারতেন, এখন 100 মারেন না কেন, এখন 50 করেন কেন? তো এখন মমিনুলের মনে হতে পারে আমি তো কয়েকদিন আগে ইন্ডিয়াতে 100 মারছি, কিন্তু এখন আসলে পারফরমেন্সটা এত ঘন হয়ে গেছে, মানে সব ঘন ঘন সবাই পারফর্ম করছে, তো তা আমাদের কাছে মনে হয় আমাদের প্লেয়াররা করে না কেন? সো আমাদের ফ্যানদেরও একটা জিনিস বুঝতে হবে যে হয়তো 2015 থেকে 18-19 পর্যন্ত যে টিমটা ছিল ওই টিমটা এখন আর নাই, নাম্বার ওয়ান বেসটা খুব ভালো, ওই ব্যাটিংটা আর নাই। তো এখন আমাদেরকে এই যে অনেকে বলে যে আরে জিম্বাবুয়েকে ডেকে নিয়ে আসছে খেলার জন্য, well sorry to say but Bangladesh এখন এই বটম ফোরের লেভেলের টিম একটা টেস্ট ক্রিকেটে। তারা হ্যাঁ গতবার 4টা টেস্ট জিতছিল লাস্ট সাইকেলে, বাট স্টিল কিছু করতে পারেনি, because উপরের দিকে অনেক কম্পিটিটিভ। সাউথ আফ্রিকা এবার ফাইনাল খেলছে অস্ট্রেলিয়ার সাথে, ইন্ডিয়া ফাইনাল খেলতে পারে না, ইংল্যান্ড খেলতে পারে নাই। ওদের নিয়ে অনেক বড় বড় প্রশ্ন হচ্ছে ওরা কি সিরিয়াসলি টেস্ট Cricket খেলে কিনা, আমরা নাকি খুব সিরিয়াসলি টেস্ট Cricket খেলি, এটা যদি নমুনা হয়। So to answer your question, 40, 38, 57 এটা এখন আর অ্যাকসেপ্টেবল না। আর আমরা এখন কিন্তু মনে রাখতে হবে, আমরা অনেক খেলা টিভিতে দেখি, আগে দেখতাম সার্টেন ম্যাচেস দেখতাম, বা এখন তো খেলা বেড়ে গেছে। সো আমরা এখন টিভিতে দেখেন, এখন 14 বছর একটা ছেলেকে যদি দেখি ফার্স্ট বলে 6 মারতেছে আইপিএলে, আমার কাছে মনে হতে পারে আরে বাংলাদেশ তো কেউ এটা পারে না।
রুচিও উন্নত হয়ে গেছে।
আর আমার পরের দিন দেখলাম মুশফিক এখানে 4 রান করে আউট হয়ে যাচ্ছে, আমার তো বিরক্ত লাগবে। এখন একজন ভিউয়ারের জন্য ওইটাও Cricket, এটাও Cricket, বাট আমরা যারা কাভার করি বা যারা কাছ থেকে দেখি তারা জানি যে ওইটার ক্রিকেটের কোয়ালিটি বা ওটার অ্যাকসেপ্টেন্সটা কি আর এটার অ্যাকসেপ্টেন্সটা কি, মুশফিকের জন্য এটা কি আর ওই ছেলেটার জন্য এটা কি, that's a huge difference. But যিনি রেগুলার টিভিতে খেলা দেখে তার কাছে মনে হতে পারে আরে পারে না তো কিছু, হ্যাঁ fine, but at the same time এই ক্রিকেটার আপনাকে 95টা টেস্ট ধরে বিভিন্ন সময় যেসব জিনিস দিয়ে আসছে, ওই কারণে আজকে আপনি এই জায়গায়, ওকে। কিন্তু হ্যাঁ তার উপর ওই প্রেশারটা সবসময় থাকবে। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে মুশফিক সিনিয়র ক্রিকেটার যারা, মুশফিক, মাহমুদুল্লাহ, তারা কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ ক্রিকেটার, তামিমের কথা বলবো, পারফরমেন্সটাকে সবার উপরে রেখেছিল যে প্রায়োরিটি নাম্বার 1 হচ্ছে পারফরমেন্স, সেটার জন্য আমার যা যা করতে হয় আমি করবো। I hope যে শান্ত, এই যে জেনারেশন, পরের জেনারেশন যারা, তারা পারফরমেন্সটাকে এক নাম্বার হিসাবে রাখে, এটাকে দুই নাম্বার না করে ফেলে যে ওকে আমি অন্য কিছু করি তারপর পরে পারফরমেন্স করে দেখবো, এটা কিন্তু হবে না খুব। আর এখন এত মানে আমি কি বলবো, খুবই মানে আপনাকে ঝেড়ে ফেলার, শেষ করে দেওয়ার জন্য কিছু লাগবে না, you can be finish very quickly. না সোশ্যাল মিডিয়া মানে পারফরমেন্স লাগে তো সবার। সো I think আরেকটু যদি কিছু ব্যাটার ডোমেস্টিক Cricket থেকে উঠে আসতে পারতো, যেমন অমিত খুব ভালো খেলেছে, বাট আমরা যদি 4-5 জন পেতাম তখন হয়তো এদের উপর একটা প্রেশার থাকতো, ওই প্রেশারটাও ফিল করে না। সমস্যা ওই জায়গাটাতে যে কেউ তো আসছেও না, ধাক্কা দিচ্ছে না তো। যেমন একটা সময় ছিল অস্ট্রেলিয়া টিমে বলতো যে মানে একটা ব্যাটসম্যান সাইমন ক্যাটিচ বা মার্টিন লাভ বা ড্যারেন লিমান ভুল টাইমে জন্মাইছে, এটা আপনি বাংলাদেশে বেশিরভাগ Cricket নিয়ে বলতে পারবেন।
ইভেন স্টুয়ার্ট ম্যাকগিল।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স শেন ওয়ার্নের পিছনে, তো এখানে তো বাংলাদেশটা বলতে পারবেন না। বাংলাদেশে একটাই লেগ স্পিনার সবাই ধর নীলমণি, পেস বোলার এখন হচ্ছে একটু। এই যে পেস বোলারদের থেকে একটা শিক্ষা আছে কিন্তু, যে কম্পিটিটিভ করতে হবে, সবাইকে সুযোগ দিয়ে দিয়ে কম্পিটিটিভ করে আপনার ব্যাটার লাগবে আপনার 8-10টা যারা পুশ করবে, ওকে ও ভালো খেলতেছে না আমাকে নেন।
একটা কথা বলে শেষ করবো। আপনি যে বললেন না যে পেস বোলারদের কথা, এটা বলার পর আমার একটা জিনিসই মনে হয়েছে যে আমাদের পেস বোলারদের যে একটা জাগরণ হচ্ছে সেটা আসলে আবু জাহেদ রাহির এভাবে হঠাৎ করে হারিয়ে যায়। আপনি বললেন না যে হঠাৎ করে কেউ একজন স্টার হয়ে যায়, হঠাৎ করে হারিয়ে যায়, রাহির ওই হারিয়ে যাওয়া দেখেই মনে হলো যে আমাদের দেশে খুব দ্রুত হারিয়ে যাওয়া সম্ভব, আবার দ্রুত ওই আবার পেস বোলারদের একটা জাগরণ হচ্ছে। ভাইয়া অনেক ধন্যবাদ।